হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টের যে এর আগে আমরা ভিডিও কন্টিনিউ করছিলাম, তা হচ্ছে বিমের সাটারিং। আমরা বিমের সাটারিং করতেছি, সেই সাথে slab এর শাটারিংও চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমি দেখাচ্ছি আপনাদের যে আমাদের প্রজেক্টে এই বিমের সাটারিং প্রায় শেষের দিকে বলতে আমরা ইউনিট হিসাবে করতেছি, অর্থাৎ একটা ইউনিটের পর আরেকটা ইউনিট, এইভাবে কাজ কিন্তু পর্যায়ক্রমে চলতেছে। তো যাই হোক, আজকে যতটুকু কাজ আমাদের অগ্রসর হলো আমরা এইটুকু আজকে কাজ দেখব। আমরা এখানে ডাসাগুলো যে লাগিয়েছি, এই ডাসাগুলো হচ্ছে আড়াই ইঞ্চি বাই দুই ইঞ্চি এই সাইজের আমরা ডাসাগুলো লাগাইছি এবং এগুলো ডিস্টেন্স হচ্ছে দুই ফিট সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা থেকে আরেকটার সেন্টার দুই ফিট দেওয়া আছে এবং নিচে বাঁশের খুঁটি ব্যবহার করা হয়েছে। এই বাঁশের খুঁটি ব্যবহার আমরা করতেছি, এর আগে আপনারা দেখছেন। তো যাই হোক, আমরা বাঁশের খুঁটিগুলো এগুলো হচ্ছে দুই দুই ফিট সেন্টার টু সেন্টার দিচ্ছি, একটা থেকে আরেকটার সেন্টার দূরত্ব। তো এখন দেখতে পাচ্ছেন যে এই বাঁশগুলো একটু বাঁকা হয়ে আছে, অর্থাৎ এখনও এই ছাদের লেবেলিং করা হয় নাই। যখন লেবেলিং করা হবে তখন কিন্তু বাঁশগুলো সব ঠিক হয়ে যাবে, অর্থাৎ সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর আপনারা খেয়াল রাখবেন, যদি সোজা হয়ে দাঁড়িয়ে না থাকে তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণের ভার বহন করবে না, বা পরে দেখবেন যে কোনো এক সময় slab টা দেবে যায়, কাস্টিংয়ের পরে বোঝা যায়, আগে বোঝানো যায় না। তো যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমাদের এখানে যে beam shuttering হয়ে গেছে, এই সাইডগুলো হয়ে গেছে। আমরা এই আমাদের এখানে চার ধরনের বিম হাইট আছে, অর্থাৎ বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি, এই চার প্রকারের বিম এখানে আছে। তো আমরা সেই বিমের সাইডগুলো সুন্দরভাবে আটকিয়ে দিয়েছি। এখন আমাদের যে কাজ তা হচ্ছে আমরা এর উপরে আমরা বাঁশ মারা যখন শেষ হয়ে যাবে তার উপরে আমরা ছাউনি কাঠ মারবো, অর্থাৎ ছাউনি কাঠগুলো বিছাবো। এই কাঠ বিছার পরে আমরা পাঁচ নাম্বার শিট বিছাবো, বিছানোর পরে আমাদের রড বাইন্ডিং শুরু হয়ে যাবে। তো যাই হোক, আপনারা ভিডিও পাবেন প্রতিদিনের কাজের আপডেট কতটুকু হচ্ছে আমাদের, সেই ভিডিও অবশ্যই আপনারা পাবেন। তো যাই হোক, আমি এদিকেও দেখাচ্ছি, আমাদের একদিকে যেহেতু আমাদের শুরু করছি সবগুলো, অর্থাৎ এই পাঁচটা বিমের সাইড এবং যে ডাসাগুলো আমরা লাগাইছি, এরপরে আগামীকালকে আমরা ছাউনি এগুলোতে দেব। এবং আর একটা পাশ আমাদের শুধু এই পাশটা তলাগুলো খাটানো হয়ে গেছে, এখানে এখনো যে সাইড বোর্ডগুলো লাগানো হয়নি। এই দিকে সাইড বোর্ড লাগানোর পরে পর্যায়ক্রমে কিন্তু কাজগুলো হচ্ছে। আর যেহেতু আমরা নিচে আমাদের শাটারিংগুলো খুলতেছি এবং উপরে আমরা সেগুলোকে সেট করতেছি, এই কারণে আমাদের খুলতে এবং লাগাতে একটু সময় লাগতেছে।